রাস্তার ধারের খাবার কতটা স্বাস্থ্যসম্মত খতিয়ে দেখতে অভিযানে বের হলেন জলপাইগুড়ির সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী। এদিন জলপাইগুড়ি শহরের বিভিন্ন অঞ্চলে খাবারের দোকানগুলো ঘুরে দেখেন মহকুমা শাসক। খাবারের নমুনা পরীক্ষা করার জন্য সংগ্রহ করেন। এখান থেকে নিয়মিত অভিযান চলবে বলে মহকুমা শাসক জানিয়েছেন। এদিন জলপাইগুড়ি শহরের বেশ কয়েকটি বিদ্যালয়ের সামনে থাকা ফাস্টফুডের দোকানে অভিযান চালায় আধিকারিকরা। এ বিষয়ে সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী জানান, বিভিন্ন স্কুলের সামনে যে খাবার দোকানগুলি রয়েছে সেই সবে ঢোকেন আমরা আজকে ঘুরে দেখলাম এবং বিভিন্ন যে সমস্ত সামগ্রী বাচ্চাদের ক্ষতি করতে পারে সেই সব আমরা বিক্রি বন্ধের জন্য অনুরোধ করলাম। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নাম কি আছে? কোথায় থেকে আনছেন আপনি? হ্যাঁ, কিনে আনছেন। তো কে, কোন দোকান?
এটা মানে সে বিস্কুটটা হলো, এটা বানিয়েছে বাড়িতে।
হ্যাঁ, আপনি নিজে বানাইছেন?
বাড়িতে বানিয়েছে।
তা নিজে বানাইছেন তো এটা।
85
0924।
095241।
আপনি কি দিয়ে বানান? এটাতে কি আইসক্রিম আছে? একটু খুলে দেখাবেন? একটু দেখে। এটা কি আজকে করা?
আপনাদের অ্যানালিস্ট আছে, ফুড অ্যানালিস্ট স্যার, ম্যাডাম এটা কালেক্ট।
হ্যাঁ ম্যাডাম, আপনি প্লিজ।
একটাই বেরিয়ে আছে, এটা আমি
আচ্ছা, এটা দেখি।
ঘোল আছে।
হ্যাঁ, ওই ঘোলটা দাও, ঘোলটা দিই,
ঘোলটা দেখি,
গোল।
কালকের ঘোল, বাসি ঘোল।
আজকে আপনি আর বিক্রি না করাই ভালো, ঘোলটা তো বাসি। আমার মনে হচ্ছে আইসক্রিমটা আরেকটু দিতে হবে।
আরও একটু দিতে হবে, টেস্ট করবে।
আমার মনে হচ্ছে আইসক্রিমটাও বাসিই হবে দাদা। আইসক্রিমটার কনসিস্টেন্সি সুশান্ত।
তো বিভিন্ন স্কুলে
মুখ্যমন্ত্রী কিন্তু সম্প্রতি একটা বার্তাও দিয়েছেন যে বিভিন্ন।
আমরা চাইছি সকলে ব্যবসা করুন, কোনো অসুবিধা নেই। আমাদের ছোট ছোট শিশুরা তো বিভিন্ন স্কুলে খায় দায় টিফিন টাইমে, তো ওরা বেরিয়ে যে আইসক্রিমটা খাচ্ছে বা বেরিয়ে বিভিন্ন খাবার খাচ্ছে, আচার খাচ্ছে, সেগুলো নিয়ে অনেক সময় আমরা দেখি যে ওদের পেটের সমস্যা হচ্ছে বা ওদের বিভিন্ন রকম অসুখ হতে পারে। তো ওই জন্য আমরা একটা সচেতনতা সৃষ্টির প্রয়াস করছি, যে ভাইয়েরা এটা বিক্রি করছেন তাদেরকে হেল্প করার চেষ্টা করছি, যে ওনাকে অ্যানালিসিস করে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে ওনার এই প্রোডাক্টগুলো ঠিক নয় এবং প্রোডাক্টটা ঠিক রাখতে গেলে ইট রাইট, কী খাওয়া দরকার। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের একটা উদ্যোগ রয়েছে এবং ডিস্ট্রিক্ট ফুড সেফটি অফিসারও আমাদের সঙ্গে রয়েছেন, ডিএসপি হেডকোয়ার্টার সাহেবও রয়েছেন। তো আমরা সকলে মিলে যাচ্ছি। আমরা চাই সন্তানরা যারা স্কুলে যাচ্ছে, অবশ্যই আমরাও তো উদ্বেগে থাকি যে ওরা কি খাচ্ছে, ওদের খাবারটা যেন ওরা ঠিক খায়, এই জিনিসটাই আমরা সুনিশ্চিত করতে চাই।
বাচ্চা কাচ্চারা কি অসুস্থ হচ্ছে, বমি টমি হচ্ছে, এরকম কি রিপোর্ট হচ্ছে কিছু?
খুব সেরকম খুব অ্যালার্মিং কিছু রিপোর্ট নেই, কিন্তু এগুলো তো অ্যাকচুয়ালি খুব সূক্ষ্ম বিষয়, হয়তো বোঝা নাও যেতে পারে অনেক সময়।
এখানে কি পেলেন? বাসি ঘোল, বাসি আইসক্রিম বিক্রি করছে।
ওটা ওনাকে আমরা জিজ্ঞেস করলাম, তাই আমরা জানতে পেরেছি। আমরা সেই ভাইকে অনুরোধ করলাম যাতে উনি এটা থেকে নিবৃত্ত হন এবং আমরা ওনার স্যাম্পেলটা কালেক্ট করেছি। ওটা ফুড সেফটি অফিসার আছেন ডিস্ট্রিক্টের, উনি ওনার টিম ওটা অ্যানালাইজ করার পর আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কী আছে।
ইতিমধ্যে কি কোনো ওনাকে কোনো নোটিশ দেওয়া হবে?
সাহেব
যখন অ্যানালিসিসটা হবে তারপরে আমরা অ্যাকশনটা বুঝতে পারবো।
স্যার, বহু ক্ষেত্রে দেখা যায় যে গার্জিয়ানদের একটা অভিযোগ থাকে স্কুলের মিড ডে মিল নিয়ে। মিড ডে মিল ঘরে কি যাবেন আপনারা?
মিড ডে মিল এই মুহূর্তে আজকের দিনটায় মিড ডে মিল আমরা কভার করছি না, তবে মিড ডে মিল আমরা যে কোনো দিনই যেতে পারি, আমরা জানিয়ে যাব না।
সম্প্রতি মুখ্যমন্ত্রী একটা
মাননীয় মুখ্যমন্ত্রী তো অবশ্যই আমাদেরকে বলেছেন, আমরা তো ওই জন্য ঘুরছি, রাস্তায় রাস্তায় আছি, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশটা দিয়েছেন আমরা ঘুরে ঘুরে দেখব যে সমস্ত কাজগুলো ঠিক হচ্ছে কিনা। মিড ডে মিলেও আমরা যাব। আজকের দিনটা আমরা চাইছি যে যারা রাস্তায় ফুড বিক্রি করছেন তাদেরকে সচেতন করতে।
ধন্যবাদ।
এটা কি লাগাতার চলবে এই যে বা ফুড সেফটি অফিসাররাও কি?
এটা আকস্মিক হবে।
ধন্যবাদ।